মোহন ভাইয়ের হাতে একটা মাছ হিট। এই দেখেন বন্ধুরা, প্রচুর পরিমাণ শিকার এখানে। এখানে এটা সরপুঁটি, মোটামুটি 1.5 কেজি সাইজের একটা রুই আছে, কিছু মিরকি আছে। সালামু আলাইকুম বন্ধুরা, আজকে আসছি কালীগঞ্জে। কালীগঞ্জের এই নদীতে কিন্তু যে তানোরের প্রচণ্ড বন্যা, এটা আপনারা অনেকেই জানেন। তবে এই নদীতে কিন্তু এখন বর্তমান মাছ কিছু দেখা যাচ্ছে, নড়াচড়া করছে, তেমন কিন্তু মাছ এখনও ধরা পড়েনি। তবে আমরা আসছি, তাতে সাথে আরও কিন্তু অনেক শিকারী আছে এখানে, দেখেন আপনারা। আমরা এই মুহূর্তে আসছি, এসে যে আমার রাকিব ভাই পানিতে নামা দিচ্ছে। মানে নিচে কিন্তু অনেক অনেক জঙ্গল, ছাপ না গেলে হবে না। সাথে মমিন ভাই আসছে। তো এখন দেখি এই কন্ডিশন আপনাদেরকে দেখাই, মাছ টাছ লাগবে কিনা। মমিন ভাইয়ের হাতে একটা মাছ হিট, মাছ দেখলে চলে এসো। এদিকে অনেক আরে শেখ না তো বলে, এক হাতে চালাচ নাই। মাছ ভাই দিয়ে ভালো, পাড়াপাড়ি কিছু নাই। এই যে মাছ, ছাতা মোটা রড, এক হাতে সাইড চাইতেই পারছি না, সেখানে বালিন মারবে। এই যে বন্ধুরা মাছ,
বন্ধুরা মাছ রুই তাও ভাই দিছে তলে
না দুইটা বসে দিস. মাছ হবে এখন, মাছ হওয়ার সময় হয়েছে ফাতাতেই।
ইয়াতে টানাতে টানাতে না হতাতে
মাছ বাড়া গেছে আবার
নেট কই গো?
নেট কই। এই যে বন্ধুরা, আমি এখন আছি চান্দুরাতে। তবে এখানে কিন্তু বেশ শিকারি। এগুলা কিন্তু এর আগে যখন আমি আসি তখন কিন্তু প্রচুর পরিমাণ বাচ্চা ছিল, মানে আসিতে কিন্তু ভিডিও করিনি। তবে আজকে সুতের পানিতে চলে গেছে বাচ্চা, কিন্তু এগুলো তেমন আর নাই খো। তবে এখানেও প্রচুর পরিমাণ শিকারি। আমরা এবার মাছ দেখি, দুইটা ভাই এখানে মাছ আছে, মাছ পাইছে। তুলো তুলো বাচ্চা তুলো। এই যে বন্ধুরা, এটা হচ্ছে রুই, প্রায় 1.5 কেজির মতো, প্রায় 1.5 কেজি পার হয়ে যাবে। আচ্ছা ভাই, মাছের লড়াচড়া কেমন এখানে?
মাছের লড়াচড়া আছে, না ভালোই লড়ছে।
মাছ লড়ছে ভালো না?
মানে এখানে কিন্তু এর আগে অনেকবার আসছি, কিন্তু এত শিকারে আসলে দেখিনি, আজকে প্রচুর শিকারে দেখা যাচ্ছে।
ও একটা পায় নেই, এত বড় আঁশ একটা তুলে নি। এপার দিয়ে হলো মাছের জায়গা বুঝলেন,
এই পাত দিয়ে মাছ ওই নদীতে দিছে,
কিন্তু এই নদীতে মাছ বেশি মনে হয়,
ওরা যা বললে কথা তাই তো হবে।
পানির স্রোতও দেখেন কত।
এই যে বন্ধুরা, এই পয়েন্টেও কিন্তু প্রচুর পরিমাণ শিকার আছে এবং নেটও অনেক ভিজানি আছে প্রচুর এখানে। এই দেখেন বন্ধুরা, প্রচুর পরিমাণ শিকার এখানে। এই যে বন্ধুরা, এখানে এটা সরপুঁটি, আর এখানে মোটামুটি 1.5 কেজি সাইজের একটা রুই আছে, কিছু মিরকি আছে।